5 স্টার review দিলেই তোমরা কিছু না কিছু গিফট পাবে, সেটা কুপনের মাধ্যমে হতে পারে। তো এটা কোন দোকানে আমি বলছি, কালকে আমি গিয়েছিলাম একটা computer দোকানে আমার এই laptop এর জন্য চার্জার আনতে। আমার চার্জারটা খারাপ হয়ে গিয়েছিলো। তো ওখানে এরকম ফিচার্স ছিল যে তোমরা যদি গুগলে 5 স্টার review দাও তো তোমাদের একটা কুপনের ব্যবস্থা রয়েছে এবং কুপনে যা লেখা পড়বে সেইখানে সেই গিফটটা তুমি ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। ফ্রি জিনিস কে ছাড়তে চায়, তো আমিও কুপন খেললাম এবং কুপনে বিভিন্ন রকমের আইটেম ছিল, যেরকম কিবোর্ড, মাউস, মনিটর, ঠিক আছে, ছোটোখাটো আইটেম, মাউস প্যাড। তো আমি তার মধ্যে সবথেকে লোয়েস্ট যেটাই পেয়েছি সেটা হচ্ছে তোমার এই মাউস প্যাড, তাও ছোটো মাউস প্যাড। মাউস প্যাড দু রকমের ছিল, ছোটো বড়। তো আমি চেয়েছিলাম একটা কিবোর্ড পেতে, বাট হলো না। নেক্সট টাইম আবার করব। রিভিউ তো ফ্রিতে দিলেই পেয়ে যাবে না, তো নেক্সট টাইম আবার যাব। আর এই দোকানের নাম যদি তুমি জানতে চাও তাহলে কমেন্ট করো, তোমরাও গিয়ে এটা ট্রাই করতে পারো। এটা sonarpur এ রয়েছে।